আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এইচ এম মেজবাহ উদ্দিন, সহকারী অধ্যাপক, শিশু সার্জারি বিভাগ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, প্রাক্তন ঢাকা শিশু হাসপাতাল, নবজাতক, শিশু ও কিশোর সার্জারি রোগ বিশেষজ্ঞ ও সার্জন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব বাচ্চাদের খুবই কমন একটা সার্জিক্যাল রোগ, ইনগুইনাল হার্নিয়া। ইনগুইনাল হার্নিয়া কি? যেটা ছেলে ও মেয়ে দুজনেরই হতে পারে। ইনগুইনাল হার্নিয়া হলো বাচ্চাদের কুচকি ফুলে যাবে। ছেলে বাচ্চাদের কুচকি এবং অন্ডথলে দুটাই ফুলতে পারে, যাকে কমপ্লিট ইনগুইনাল হার্নিয়া বলে। এখন কিছু প্রশ্নের উত্তর।
হার্নিয়ার জন্য কি অপারেশন করাতে হবে?
অবশ্যই অপারেশন করাতে হবে।
অপারেশন কখন করাতে হবে?
যখন বুঝতে পারবেন যে আপনার বাচ্চার হার্নিয়া হয়েছে, তখন শিশু সার্জারি বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন। তার নির্দেশনা অনুযায়ী যত দ্রুত সম্ভব অপারেশন করানো ভালো।
দেরি করে অপারেশন করালে কি হবে?
যদি আমরা দেরি করে অপারেশন করি তাহলে বাচ্চার হার্নিয়া হওয়ার যেই খাদ্যনালী দিয়ে হয়েছে সেই খাদ্যনালীটা আটকে যাবে, আটকে গিয়ে খাদ্যনালী পচে যেতে পারে, খাদ্যনালী অবস্ট্রাকশন হতে পারে, আরও অনেক সমস্যা হতে পারে। তাহলে দেরি না করে অপারেশন করে ফেলানোই ভালো।
এত ছোট বাচ্চার অপারেশন কিভাবে করাবো?
ছোট বাচ্চাদের হার্নিয়া অবস্ট্রাকশন হয়ে খাদ্যনালী পচে যাওয়ার সম্ভাবনা আরও বেশি। তাহলে ছোট হোক বড় হোক হার্নিয়া ধরা পড়লে যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলতে হবে।
সেক্ষেত্রে অজ্ঞান করলে বাচ্চার জ্ঞান ফিরবে কিনা?
যে কোনো অপারেশনে অজ্ঞানের জটিলতা আছে। আমরা এক্সপার্ট পেডিয়াট্রিক অ্যানাস্থেসিওলজিস্ট নিয়ে আমরা অপারেশন করে থাকি। আমরা সর্বোচ্চ সচেতন থাকি যাতে বাচ্চার কোনো ক্ষতি না হয়। ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।